আসসালামু আলাইকুম, Razia Vlog-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন আজকে সুন্দর সুন্দর সব কালারের চুন্ডি নিয়ে চলে আসছি। কোনটা দিয়ে শুরু করব বলুন তো? অনেক প্রত্যেকটা পাঁচটা কালার আছে এখানে, পাঁচটা কালারে অসাধারণ। প্রথমেই এই এটা হচ্ছে কমলা কালার, লাইট অরেঞ্জ কালার, সুন্দর একটা থ্রি পিস। দেখুন এটা হচ্ছে জামাটা, দেখুন এটা হচ্ছে জামাটা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা চুন্ডি। এটা হচ্ছে দুই পাটেই কিন্তু এটা সেম পেয়ে যাচ্ছে, এটা নিচের পোর্শনটা আর এটা হচ্ছে এই চার কোনা বক্স বক্স, এটা হচ্ছে উপরের পোর্শনটা। আর এগুলো কাপড় কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এক কথায় অসাধারণ। আর এটা পেয়ে যাচ্ছেন সালোয়ারটা, সালোয়ারটা এরকম নিচের দিকে এরকম সুন্দর করে প্রিন্ট করা হবে, আর মাঝখানে এরকম বরফি লম্বা স্টেপ করে তার ভিতর একদম নিচটাতে যে প্রিন্টটা করা তার মাঝখানে মাঝখানেও এরকম সুন্দর প্রিন্ট করা আছে। প্রত্যেকটা সব কিন্তু এক কালার। এর মধ্যে এই চুনরিটা কিন্তু এক কথায় অসাধারণ। হাতের কাপড় এটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর না, এক কথায় অসাধারণ, অসাধারণ একটা ওড়না। এটা পেয়ে যাচ্ছেন আঁচলটা, আঁচলের পোর্শনটা এরকম হবে আর মাঝখানটা পুরোটাই এরকম হবে। এখন দেখাবো এই পেস্ট কালার। এই কালারটা এত সুন্দর কি বলবো, অনেক সুন্দর, যে পরবে তাকেই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এটা থাকবে উপরের পোর্শনে আর এটা থাকবে দামান পোর্শনে, মানে ব্যাক ব্যাক পার্ট সামন পার্ট দুইটাই কিন্তু সেম থাকবে। এটা নিচের পোর্শন আর এটা উপরের পোর্শনে থাকবে। এটা জামা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ডিজাইন প্রিন্ট কিন্তু এক, শুধু কালার আলাদা। এটা হবে মাঝখানটা আর এটা হবে আঁচলটা। আঁচলটা কিন্তু একদম সেম জামার মডেলের মতো পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ার, এটা পেয়ে যাচ্ছেন হাতের কাপড়টা। অসাধারণ না প্রত্যেকটা ড্রেস আর কালার কম্বিনেশন কি বলবো, এক কথায় অসাধারণ। আর এখন দেখাবো সবার পছন্দের এই লাল চুন্ডিটা। লাল লাল দেখলে মানে লালের প্রতি প্রত্যেকটা মেয়ে অনেক দুর্বল, কি বলবো অসাধারণ না, যে পরবে তাকে একদম লাল পরি লাগবে। এটা হবে উপরের পোর্শন আর এটা হবে নিচটা। নিচটা এরকম চারকোনা করে বরফি শেপের মতো পেয়ে যাচ্ছে। অসাধারণ, অনেক সুন্দর, অসাধারণ প্রত্যেকটা কালার কম্বিনেশন কি বলবো, অনেক অনেক সুন্দর। সুন্দর সুন্দর ড্রেসগুলো যদি মিস করতে না চান, এক কথা হাতছাড়া করতে যদি না চান, খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে, দেন অর্ডার কনফার্ম করতে হবে। এটা পেয়ে যাচ্ছেন হাতের কাপড় আর এটা সালোয়ার। প্রত্যেকটার কালার কম্বিনেশন অনেক সুন্দর আর কাপড়ের কোয়ালিটি কি বলবো। আর এখন দেখাবো এই লাইট বেগুনি কালারটা, কি সুন্দর মিষ্টি একটা কালার। এটা কিন্তু সব বয়সীদের জন্য অনেক সুন্দর মানাবে, যারা একটু বয়স আছে, বেশি বয়স মানে মাঝারি বয়স, ইয়াং বয়সদের জন্য, আবার যারা একটু বয়স বেশি হয়েছে তাদের জন্য অনেক সুন্দর মানাবে। প্রত্যেকটার ডিজাইন কিন্তু প্রিন্ট কিন্তু এক হবে। আর এটাও পেয়ে যাচ্ছেন ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়নাও পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও অসাধারণ না, অনেক সুন্দর। আর এই শেষে দেখাবো আর এই পিঙ্ক কালারটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার না। এটা পেয়ে যাচ্ছেন ওড়নাটা আগেরটার মতো। আর এটার এই চুনরি কিন্তু পাঁচটা কালারেই হবে। এটা হচ্ছে হাতের কাপড়টা, এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। ড্রেসগুলো অনেক সুন্দর হবে, তাই দেরি না করে এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, দেন অর্ডার কনফার্ম করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।